হাদিস শরীফ MCQ সাজেশন, তুমি 400টা MCQ ভালো করে পড়লে এখান থেকে 100% কমন আসবে এবং 40টা MCQ অনায়াসেই কিন্তু তোমরা দিতে পারবে। তাই ভিডিওটা কিন্তু তোমার জন্যই।
সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তো তোমাদেরকে আজকে যে হাদিস সাজেশনটি নিয়ে এসেছি, এটা মূলত আমি একটা বই একটা সাজেশন থেকে নিয়েছি। আমি বলতে পারি যে সাজেশনে যতগুলো রয়েছে MCQ, এগুলো যদি তোমরা পড়ো, এখানে মোট 400টা MCQ রয়েছে। এই 400টা MCQ যদি তোমরা এই 1 থেকে 2 ঘন্টা বসে বসে পড়ো, আশা করি যে তোমরা কিন্তু এখান থেকে 40টা কমন পাবে। তো চলো তোমাদেরকে দেখানো শুরু করি। এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে ভাই, না হলে কিন্তু তোমরা পারবা না। হাদিস MCQ কিন্তু 40, দেখো অনেক বড় কিন্তু একটা সংখ্যা। এবং তোমাদেরকে যে হাদিস নিয়ে আমি একটা সাজেশন তৈরি করব আজকেই সন্ধ্যার দিকে, তোমরা বিকাল দিকে তোমরা পেয়ে যাবে 4:30টার দিকে। তো এখানে যে মাত্র 20টা হাদিস থাকবে, এই 20টা হাদিস থেকে তোমাদের 10টা হাদিস কমন পড়বে ইনশাল্লাহ পরীক্ষায়। তো এটা নিয়েও আমি একটি ভিডিও তৈরি করে বিকাল 4:30টার দিকে ইনশাল্লাহ আপলোড করে দিব। তো তোমরা অবশ্যই যারা যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আরেকটি কথা না বললেই নয়, তোমরা পরীক্ষায় খুব মনোযোগ দিয়ে কিন্তু আসলে যে সাজেশন তোমরা সেটগুলো রয়েছে ক খ গ ঘ সেট, এটি অবশ্যই ভালো করে লিখবে, কারণ এই সেট যদি উল্টা পাল্টা হয় তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালো আশা করতে পারোই না। কারণ সেট উল্টা পাল্টা হওয়া মানে তোমাদের পরীক্ষা বাতিল, তুমি ফেল বলে কিন্তু গণ্য হবে। তাই অবশ্যই সেটগুলো কিন্তু একটু ভালো করে লেখার চেষ্টা করবে এবং আমি যে সাজেশনগুলো দিচ্ছি এখান থেকে ইনশাল্লাহ তোমাদের কমন পড়বেই পড়বে। আমি সবসময় চেষ্টা করি কিভাবে তো তোমাদের কিন্তু এখান থেকে কমন থাকবে ইনশাল্লাহ। আর এই যে সাজেশনটা নিয়েছি এটি আমি মূলত লেকচার সাজেশন থেকে এখানে করেছি। তো আশা করি যাদের লেকচার সাজেশন রয়েছে তারা তো পড়তেই পারবে, এবং যাদের সাজেশন নেই অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে দাও। এই লেকচার সাজেশন থেকে কিন্তু এবার অনেক কমন পড়ছে, তোমরা হয়তো যারা লেকচার সাজেশন আছে তারা জানো। তো আমি চাচ্ছি যাতে করে তোমরা পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারো। এবং আজকে সকালে তোমরা যারা বাংলা ব্যাকরণ পরীক্ষা দিয়েছো, মানে যারা দাখিল পরীক্ষার্থী বাংলা ব্যাকরণ পরীক্ষা দিয়েছো, তোমরা জানো যারা আমার আগের ভিডিওটি দেখেছো, এখান থেকে কিন্তু 90% কিন্তু কমন পড়েছে যে আমি সাজেশনটি দিয়েছিলাম। তো সেই জন্যে আবারও শুক্রিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যে আমি যে সাজেশনটা দিয়েছি তোমাদের কাজে লেগেছে।
এটাই কিন্তু সবথেকে বড় একটা বিষয়। তো আমার চ্যানেলটি একেবারেই নতুন, আজকে আমার চ্যানেলটি খুলেছি মাত্র 5 দিন হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই আমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এই তোমাদেরকে সবসময় এভাবে সাহায্য করতে চাই, সবসময় তোমাদের পরীক্ষায় সাহায্য করতে চাই এবং প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত যে ক্লাসগুলো রয়েছে এগুলোই আমি এখানে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা অবশ্যই অবশ্যই আমাকে সাহায্য করবে কমেন্টের মাধ্যমে যে তোমরা কোন ধরনের ভিডিও চাও। তো আমি কিন্তু এই ধরনের ভিডিও এখানে আপলোড করার জন্য চেষ্টা করব, এটাই আর কি মূল কথা। আবারও বলছি, এই সাজেশনটা আমি সম্পূর্ণ যেটা দেখতে পাচ্ছ এই সাজেশনটা আমি লেকচার যে সাজেশন রয়েছে এখান থেকে নিয়েছি, কারণ MCQ লেকচার 400টা MCQ দেওয়া রয়েছে। এই 400টা এমসিকিউর মধ্যে কিন্তু যদি ভালো করে পড়ে যাও ইনশাল্লাহ এখান থেকে কিন্তু তোমরা হাদিস যেহেতু এটা তো আর বানিয়ে দিবে না, তো এখান থেকেই কিন্তু তোমরা প্রায় 40টা MCQ শতভাগ কমন পড়বে ভাই, আমি একদম বলে দিচ্ছি, এটা একেবারে 100% শিওর থাকো, এখান থেকে কমন পড়বে, পড়বে, পড়তেই হবে। তো যারা যারা তোমাদের লেকচার সাজেশনটা রয়েছে তারা তো ভালোই, আর যাদের নেই তারা অবশ্যই আমি যে করছি যে কাজটা অবশ্যই তোমরা ডাউনলোড দিয়ে রাখবে, নয়তো তোমরা স্ক্রিনশট মেরে এগুলো শিখে নাও। এগুলো পড়তে বেশিক্ষণ সময় লাগবে না, সম্ভবত তুমি যদি 2 ঘন্টা ভালো করে এগুলো পড়ো তাহলে কিন্তু তোমার 40 নাম্বার এনাফ। তো সারা বছর পড়েছো কি না পড়েছো এটা কিন্তু এই এমসিকিউর সাথে ভাই জড়িত না ভাই, তোমরা ভালো করে পড়লেই কিন্তু হয়ে যাবে। আর আমি তোমাদেরকে ঠিক 4:30 অথবা 5টার দিকে কিন্তু আমি যে হাদিস যে সাজেশনটা রয়েছে মাত্র 20টি হাদিস তোমাদেরকে বিবেচনা করে দেব। এই 20টি হাদিস যদি তোমরা ভালো করে পড়ো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু 10টি হাদিস কমন পাবে। এটাই আমার সবথেকে বড় চ্যালেঞ্জের একটি বিষয়। যেহেতু কালকে আমি বাংলা গতকাল যে দিয়েছিলাম বাংলা দ্বিতীয়, এখান থেকে কিন্তু তোমরা 90% কমন পেয়েছো। তো এটা আসলেই খুব একটি ভালো দিক। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং যে সাজেশনগুলো আজকে এখন তোমাদের MCQ সাজেশনগুলো দিচ্ছি, এটি অবশ্যই যাদের দাখিল লেকচার সাজেশন গাইডটি নেই বা সাজেশনটি নেই তারা অবশ্যই এটা ডাউনলোড করে রাখো, নয়তো তোমরা এটা স্ক্রিনশট মরে রাখো, কারণ এখান থেকে পড়লে তুমি কিন্তু বলতে পারি যে তুমি 40টা MCQ পারবা। কারো কাছে তোমার জিজ্ঞাসা করতে হবে না যে তোমার MCQ হচ্ছে না। তুমি ভালো করে 40টা রিভিশন দাও, তোমার 2 ঘন্টায় যদি না হয় তুমি 3 ঘন্টায় এমসিকিউগুলো মুখস্থ করে নাও, অবশ্যই অবশ্যই কিন্তু তোমার এখান থেকে কমন পড়ে যাবে ভাইয়া। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।